এই যে আমরা কচিয়াপাড়া কয়, চচড়িয়া পাড়া।
মিরগঞ্জ চচিয়াপাড়া, চচ্চড়িয়াপাড়া। হ্যাঁ
এটা কি তাহলে জিনিসটা? এটা কি জিনিস?
হ্যাঁ, কি?
এটা কুয়া, এটা কুয়া।
হ্যাঁ, কুয়া।
কত কত আগের হওয়া পাড়া এটা?
এটা লেখা আছে তো।
এটা কি 1812 আসলেরই নাকি?
হ্যাঁ, এটা লেখা আছে না?
1812।
1812-তে এটা কিন্তু ডুয়ার্সের অংশ ছিল।
হ্যাঁ,
এই সময় এটা ডুয়ার্সের অংশ ছিল।
তুই আরো ডুয়ার্সক ধরে আসিল, ময়লা টয়লা ফেলাইছে, পানি উঠেছিল বোধ হয়। তোমার বাবা কইয়া পারে না এটা তাইলে?
না
মনে হচ্ছে তো নতুন।
না, নতুন নয়, এটা কেউ কেউ আগে বুড়া বুড়ি একটা লোক নেই, একটাও নেই তো।
এটা পানিটাতে কি করছিলি সেলা?
হ্যাঁ, এটা খাওয়ার পানি তো
খাওয়ার পানি।
খাবারে
লাগে। এই যে পানি লাগবা দিচ্ছি, কার্তিকের পানি না, 4টা থেকে শুরু হবে, পানি লাগবা শুরু করবে।
পানি উঠিবে কেন সেলা বাড়ি?
হ্যাঁ, ডোল দে।
পানি উঠায় কেন এটা? ডোল ধেনে উঠায়।
হ্যাঁ, ডোল দে। সরিয়ে এখানে সরে পালাইছি এখানে।
এই প্ল্যাটফর্ম তখন থেকে এরকম
তখন থেকে এরকম, তখন থেকে এরকম। এটা ওইরকম ছিল কালারটা। এটা পানি পরে ফোনে টান খায় লোক, ঘষরা ঘষরে বেড়া টেড়া।
না? উপরত বোধহয় সংস্কার কইছেন তোমরা এলাকার লোকজন।
এই যে অবশেষে আমরা মীরগড়ে এসে বাবুই পাখির বাসার দর্শন পেলাম। বন্ধু মর্তুজা সে জানিয়েছিল তার ছেলের মারফত আজকে আমরা, আবু তোর নাম কি রে? হ্যাঁ, আবিরের মারফতে। ধন্যবাদ আবিরকে। আমরা এখানে এখনো অবশিষ্ট রয়েছে বাবুই পাখির বাসা। এটা চচড়িয়া পাড়া হয় না? চচড়িয়া পাড়া, চচড়িয়া পাড়াতে,
ভাষা হ্যাঁ, আমরা টাকা পাবে।
চচড়িয়া পাড়াতে বাবুই পাখির বাসা দেখা মিলল।
ভালো লাগাইছে শাল।
মীরগড় কাঠের ব্রিজ। ওই বাসাত কি জানি আমতলা। মীরগড়ে কিছুক্ষণ সময় কাটালাম আমরা। করতোয়া নদীর পানি হেভি হয়েছে গাছটা। কি ধ্যানত বসে গেল নাকি মোদিজির না? হ্যাঁ, আমি নৌকা উনি করে দাও। সামনের মাসে তোমায় একটা নৌকা কিনে দেব। এই যে বালু পাথর উত্তোলন চলতেছে। উত্তোলিত বালু মীরগড়। প্রেম কাটা করা। ধ্যানমগ্ন আমাদের পাইলাম একজন বুদ্ধ পান্ডা,
গৌতমের নানা।
গৌতমের বংশধর।